কালীঘাট যুব মৈত্রী জলবায়ু পরিবর্তনের সময় বর্ধন উন্নয়নের লক্ষ্যের প্রভাব, এই থিমে কিন্তু তাদের মণ্ডপ সজ্জিত হয়েছে। দেখতেই পাচ্ছেন একটি গাছের ইনস্টলেশন মণ্ডপ জুড়ে। ক্রমশ এই থিম অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতর দিকে প্রবেশ করছি। দেখুন গ্রামীণ পরিবেশ, গাছগাছড়া, এই পরিবেশ অতিক্রম করে আমরা আরো ক্রমশ মণ্ডপের ভেতর দিকে প্রবেশ করলাম। প্রচুর হাত মণ্ডপ জুড়ে গ্রামীণ জনজীবনের চিত্র তুলে ধরা হয়েছে। লাঙল চাষ করছে, উলুলিয়ে বসে রয়েছে কৃষক এবং ঘাসের এক অনবদ্য প্রয়োগ কিন্তু মণ্ডপ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। বালি, বজরি, ঘাস, যে উপকরণগুলো দিয়ে মণ্ডপ সজ্জিত হয়, যে উপকরণগুলো দিয়ে বাড়ি সজ্জিত হয়। এবং আমরা ক্রমশ মণ্ডপ মন্দির প্রাঙ্গণের সামনে, প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, উপরের সৌন্দর্যটা চোখে পড়ার মতো এবং দুদিকের সৌন্দর্য। আরেকবার মাতৃ প্রতিমাটা দেখিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু মণ্ডপটা সজ্জিত হয়েছে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।